করোনার অতিমারিতে স্কুল ছুটের সংখ্যা বেড়েছে, শিক্ষার আঙিনায় ফেরার সুযোগ দিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। 2020 সালের অতিমারি পর্বে মাধ্যমিক পাশ করার পরেও স্কুল ছুটের সংখ্যা বেড়েছিল কয়েক গুণ। বহু পড়ুয়াই জীবিকার তাগিদে ছেড়েছিল পড়াশোনা। স্কুল ছুটদের দ্বিতীয়বার শিক্ষার আঙিনায় ফিরিয়ে আনা হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সম্প্রতি উদ্যোগী হয়েছে এ নিয়ে। দ্রুত এই পড়ুয়াদের অনলাইনে ভর্তি প্রক্রিয়ার আওতায় আনা হবে। চলতি শিক্ষাবর্ষে তারা একাদশে নতুন করে ভর্তি হতে পারবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, নয়া সেমিস্টার পদ্ধতিতে পড়াশোনা করার আগ্রহ দেখিয়েছে বহু পড়ুয়াই। আমার কাছে এমন বহু আগ্রহীর আবেদন ইতিমধ্যেই এসে পৌঁছেছে। তাই সবটা বিবেচনা করে আমরা তাদের দ্বিতীয়বার পড়াশোনার সুযোগ দিচ্ছি। শিক্ষা দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী মাধ্যমিক স্তরে অতিমারির পর স্কুল ছুটের ঘটনা ঘটেছিল 4.18%, আর উচ্চ মাধ্যমিক স্তরে স্কুল ছুট হয়েছিল প্রায় 4.01%। হঠাৎ কেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে স্কুল ছুটদের ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, এতে স্কুলগুলিতে ভর্তি করার সমস্যা হতে পারে বলে মনে করছেন কেউ কেউ। তবে মোটের উপর স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই উদ্যোগকে স্বাগতই জানিয়েছেন। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক স্কুল ছুটদের ফিরিয়ে আনার বিষয়টিকে সাফল্যের নজির হিসাবেই দেখছেন।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।